আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ ফ্লোরের মধ্যে ফায়ার অ্যালার্ম বেজে উঠছে, আমরা সব পোলাপান তো আতঙ্ক হয়ে গেছি। তো আতঙ্ক হয়ে লাভ কি, এর মধ্যেই দেখি মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে তো তোমরা সবাই দ্রুত বের হও, বের হয়ে তোমরা অ্যাসেম্বলি পয়েন্টে যাও। তো আমরা দ্রুত চলে গেলাম, চলে যেয়ে অ্যাসেম্বলি পয়েন্টে দেখি যে হাজার হাজার মানুষ ওখানে লাইন ধরে দাঁড়াচ্ছে ডিসিপ্লিন মেনে। তো আমরা একটু লেটে বাড়িছি, যার কারণে আমরা অনেক পিছিয়ে পড়ে গেছি। তো এইভাবে বার হলাম, দেখি যে অনেক লোকজন রাস্তা দিয়ে এইভাবে হেঁটে হেঁটে যেতে। তো আমি আল্লাহ এই সুযোগে ভিডিও করে নিলাম সব কিছুই। আমাদের অফিসটা খুবই সুন্দর দেখতে, সুদর্শন, হ্যাঁ, একদম আমেরিকার মতন বিল্ডিং করা তৈরি করছে। তো আমি একটা এই সুযোগে সব ভিডিও করে নিলাম, নেওয়ার চেষ্টা করলাম আর কি আপনাদের দেখানোর জন্য। তো এবার বাইরে বেড়া তো অনেকক্ষণ ডায়লগ দিল ফায়ার ফাইটার নিয়ে, যে নিজের নিরাপত্তা সবার আগে। আমার কাছে খুব ভালো লাগছে এই বেটার কথাগুলো, কারণ এই বেটা কোম্পানির পক্ষে কোনো কিছু বলে নাই, যা বলছে ওয়ার্কারের পক্ষে। কারণ উনি বলছে যে নিজের নিরাপত্তা সবার আগে, কোম্পানি কখনো আপনার দায়ভার নেবে না। তো যখনই আগুন লাগুক, জেলে লাগুক, আপনি আগে সবার আগে নিজের নিরাপত্তা করবেন, তারপরে হচ্ছে আগুন নিবানোর চেষ্টা করবেন, এবং না পারলে আপনি আপনার সাহসী আপনার পাশে যদি কেউ থাকে তাকে বলবেন। তো এইভাবে উনি পরিচালনা করলো আর কি, শেখায়া দিল। তো আসলে তো কথা ঠিক, নিজের নিরাপত্তা সবার আগে, কারণ নিজে না বাঁচলে এই কোম্পানি আমাকে কখনো দেখবে না। আমি যদি অসুস্থ হই আমি ভোগান্তি, আমার ফ্যামিলি ভোগান্তি, কোম্পানির কোনো কিছু যায় আসে না। তাই অগ্নিকাণ্ড হলে অবশ্যই নিজের আগে নিরাপত্তা দরকার, নিজেকে সেফটি থাকতে হবে। তো ওনার কথাগুলো আমার খুব ভালো লাগলো। তো উনি অনেক কথাই বললো আমাদের সম্পর্কে। তো এর মধ্যে আমি একটু তো ভিডিও করতেই আসি, তো কী করবো, আমার তো কাম নাই, আমি তো কান্দা কাজ করি আর হা দিয়া ভিডিও করি। তো সবাই দেখতে দেখতে দেখছেন চারিদিকে কত মানুষ। তো আমাদের এখন S R D G M sir dialogue দিল, সে ডায়লগ দিল হচ্ছে রানা প্লাজার ধ্বংস হচ্ছে, আর একটা কি জানি একটা অফিস ধ্বংস হচ্ছে, সে সম্পর্কে কিছু কথা বললো। তো ওনার কথাগুলো আমার খুব ভালো লাগছে, কারণ সে বলছে যে নিরাপত্তা সবার আগে, নিরাপত্তা নিজের সেফটি নিজেকে নিয়ে চলতে হবে। তো ওনার কথাগুলো আসলে অনেক ভালো ছিল। উনি একজন সৈনিক ছিলেন এক সময়, উনি চাকরি থেকে রিটার্ন করার কারণে উনি এসে আবার ফের, যেহেতু ওনার একটা চাকরির সময় এখনও আছে, তো উনি এই ডিপার্টমেন্টে এসে আবার যোগদান করছেন। তো দেখেন অফিসের, তো উনি তো কথা বলা বলার পরে উনি অ্যাসেম্বলি পয়েন্ট শেষ করে দিল। তো সবাই এখন ফ্লোরে যাওয়ার জন্য শুরু করলাম। এর মধ্যেই ঝাম করে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি মরেই আমি আর ক্যামেরা রাখতেছি না, অমনি ভিডিও করা শুরু করে দিছি। দেখছেন এই কোম্পানি কত বড় বিল্ডিং দিচ্ছি, কত টাকা খরচ করে। হুম তো এই যে বৃষ্টির গুঁড়ি পড়তেছে মাথার মধ্যে, ভিজে গেলাম। তো এই অবস্থায় আমি ফ্লোরে যাওয়ার চেষ্টা করলাম। হুম দেখি এক পর্যায়ে বৃষ্টি চড়ে যেতেছে, পরে নিজেকে রক্ষা করার জন্য নিজে একটু দৌড়াদৌড়ি শুরু করার চেষ্টা করলাম। কি করা যায়, যত চেষ্টা করি না কেন মানুষ তো অনেক, এত মানুষের ভিতর দিয়ে কেমনে চলে যাওয়া যায় দূরে। তারপরেও একটু চেষ্টা করলাম জোরে জোরে, কিন্তু আমি যে দৌড়াচ্ছি সেটা তো আর ভিডিও করতে পারলাম না কেউ, কারণ ক্যামেরা আমার নেই কেউ, ক্যামেরা তো নিজেই। তো আর কি, তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তার কিছু বলার নেই আসলে।